আলোয় আলো ময় করে এলে আলোর আলো, আলোয় আলো ময় করে এলে আলোর আলো। আমার নয়ন হতে আধার মিলালো মিলালো, আলোয় আলো ময় করে এলে আলোর আলো। সকল আকাশ সকল ধরা আনন্দে হাসিতে ভরা, সকল আকাশ সকল ধরা আনন্দে হাসিতে ভরা। যেদিক পানে নয়ন মেলি ভালো সবই ভালো, আলোয় আলো ময় করে এলে আলোর আলো। তোমার আলো গাছের পাতায় নাচিয়ে তোলে প্রাণ, তোমার আলো পাখির বাসায় জাগিয়ে তোলে গান। তোমার আলো গাছের পাতায় নাচিয়ে তোলে প্রাণ, তোমার আলো পাখির বাসায় জাগিয়ে তোলে গান। তোমার আলো ভালোবেসে পড়ছে মোর গায়ে এসে, তোমার আলো ভালোবেসে, তোমার আলো ভালোবেসে পড়েছে মোর গায়ে এসে। হৃদয়ে মোর নির্মল হাত বুলালো বুলালো, আলোয় আলো ময় করে এলে আলোর আলো। যারা ইতিহাস সম্বন্ধে যাদের একটু ইন্টারেস্ট আছে বা যারা এই ধরনের কথা, বিদেশি কথা শুনতে আগ্রহী, আমি তো বেশি করে বলি না, একটু একটু করে বলি, পাঁচ দশ মিনিট শুনবেন, ভালো লাগবে কোনো। আর আমি আমার শোনার দুটো দুটো কারণ আছে। আমি বলি বলতে কেন ভালো লাগে আমার, যেহেতু স্বামীজি বলছেন, সুতরাং স্বামীজি বলছেন মানে স্বামীজির মতন শ্রেষ্ঠ সাধু এখন নেই আর বর্তমানে। আগে স্বামী জন্মাবার পর আর কেউ জন্মায়নি জন্মায়নি আমি অনেকের মুখে এটা শুনেছি, মহাপুরুষদের মুখেই শুনেছি আমি। আর আমার নিজে আমি যা দু চারশো বই পড়েছি বা পাঁচশো বই পড়েছি, তার মধ্যে আমারও সেই ধারণা হয়েছে যে স্বামীজির মতন আর মহাপুরুষ আর জন্ম নেই। এত ভার্সেটাইল তার গুণ, বললাম তো, কোন বিষয় স্বামীজি বলেননি, কোনো এমন একটা বিষয় নেই সামাজিক বিষয় যেটা সম্বন্ধে স্বামীজি বলেননি। বর্তমানকালে ইউরোপ বর্তমানকালে ইউরোপে ইউরোপ খণ্ডে জাতীয়তার এক মহাতরঙ্গের প্রাদুর্ভাব, এক ভাষা, এক ধর্ম, এক জাতীয় সমস্ত লোকের একত্র সমাবেশ। ইউরোপে গোটা এরিয়াতে মহাতরঙ্গের প্রাদুর্ভাব, এক ভাষা, এক ধর্ম, এক জাতীয় সমস্ত লোকের একত্র সমাবেশ। যেটায় ওই প্রকার একত্র সমাবেশ সুপ্রসিদ্ধ হচ্ছে, সেটাই মহাবুল বলের প্রাদুর্ভাব হচ্ছে। যেথায় তা অসম্ভব, সেটাই নাশ। বর্তমান অস্ট্রীয় সম্রাটের মৃত্যুর পর অবশ্যই জার্মান অস্ট্রীয় সাম্রাজ্যের জার্মানভাষী অংশটুকু উৎসাত করার চেষ্টা করবে। রুশ প্রভৃতি অবশ্যই বাধা দেবে। মহা আবহের সম্ভাবনা। বর্তমান সম্রাট অতি বৃদ্ধ, সে দুর্যোগে আশু সম্ভবই বর্তমান জার্মান সম্রাট তুর্কি সুলতানের আজকাল সহায়। দেখুন, হিটলারের যুদ্ধের আগে হিটলার কী করতে চলেছে সমস্ত স্বামীজি বলে যাচ্ছেন। হিটলার কি করবে, মানে জার্মানের হিটলারের নাম করেননি, জার্মান জাতি কী করবে না হিটলার, হিটলার যে কী করতে চলেছে, রাশিয়ার সঙ্গে যুদ্ধ করবে করে সমস্ত আগে থেকে স্বামীজি বলছে। এরপরে যে হিটলারের যুদ্ধ শুরু হয়েছে। যখন জার্মানি অস্ট্রিয়ার গ্রাস মুখ বেদন করবে, তখন রুশ বৈরী তুর্ক ও রুশকে কতক মদক বাধা দেবে। কাজেই জার্মান সম্রাট তুর্কের সহিত বিশেষ মিত্রতা দেখাচ্ছেন। ভিয়েনা তিন দিন তিন দিন দিক করে দিলে, দিক মানে একদম মানে কি বলবো, অবাক করে দিল। প্যারিসের পর ইউরোপের দেখা, চর্বচুষ্য খেয়ে তেঁতুলের চাটনি চাখা। <laughs> প্যারিসের পর ইউরোপ দেখা। প্যারিস হচ্ছে একটা সর্বাঙ্গ সুন্দর দেশ। তো এখানে বলছে, তাই স্বামীজি ওইভাবে একটা কথা দিয়ে বলছেন যে প্যারিসের পর ইউরোপ দেখা, চর্বচুষ্য খেয়ে তেঁতুলের চাটনি চাখা।
সেই কাপড় চোপড়, খাওয়া দাওয়া, সেই সব এক ঢং, দুনিয়া শুদ্ধ সেই এক কিম্ভূত কালো জামা, সেই বিকট বিকট টুপি, হুম তার উপর তার উপরে মেঘ আর পিলপিল করছে এই কালো চুলের কালো জামার দল, দম যেন আটকে দেয়। ইউরোপ শুদ্ধ সেই এক পোশাক, এক চালচলন হয়ে আসছে। প্রকৃতির নিয়ম, ওই সবই মৃত্যুর চিহ্ন। শত শত বৎসর কসরত করিয়ে আমাদের আর্যেরা আমাদের এমনি কাওয়াজ করিয়েছেন যে আমরা এক ঢঙে দাঁত মাজি, মুখ ধুই, খাওয়া খাই ইত্যাদি। ফল আমরা ক্রমে ক্রমে যন্ত্রগুলি হয়ে গেছি। ফলে আমরা আমরা ক্রমে ক্রমে যন্ত্রগুলি যন্ত্রগুলি হয়ে গেছি, প্রাণ বেরিয়ে গেছে, খালি যন্ত্রগুলি ঘুরে ঘুরে বেড়াচ্ছি। মানে আমাদের অবস্থা এখন মানুষ আর নেই, যন্ত্রে পরিণত হয়ে গেছি। আর মানে কী খাঁটি কথা যে তার ঠিক নেই। সমস্ত মানুষের এক কালচার দেখবেন এখন আপনি, সব টাকার পেছনে ছুটছে, চাকরি যে কোনো রকমের টাকা নিয়ে সবাইকে, আর ভোগ অমুক হ্যান ত্যান করো সারাদিন ধরে যা দেখছেন তা আমি আর বেশি বলতে চাই না। যন্ত্রে না বলে হাঁ হাঁ বলে না, নিজের মাথা ঘামায় না। জীর্ণস্য পিতরও যাতা, বাপ দাদা যেদিক দিয়ে গেছে সেদিক দিয়ে চলে যায়, তারপর পচে মরে যায়। এদেরও তাই হবে। কালস্য কুটিলাগতি, সব এক পোশাক, এক খাওয়া, এক ধাঁচে কথা কওয়া ইত্যাদি। হা হা হতে হতে ক্রমে সব যন্ত্র, ক্রমে সব জীর্ণস্য পিতরও যাতা হবে, তারপর পচে মরবে। আঠাশে অক্টোবর রাত্রে রাত্রি নটার সময় ওরিয়েন্ট এক্সপ্রেস ট্রেন আবার ধরা হলো। তিরিশে অক্টোবর ট্রেন পৌঁছলো কনস্টান্টিনোপলে। এ দুরাত একদিন এ দুরাত একদিন ট্রেন চলল হুঙ্গেরি, সার্বিয়া, বুলগেরিয়ার মধ্যে দিয়ে। হুঙ্গারির অধিবাসী অস্ট্রীয় সম্রাটের প্রজা, কিন্তু অস্ট্রীয় সম্রাটের উপাধি অস্ট্রিয়ার সম্রাট ও হাঙ্গারির রাজা। হুঙ্গারির লোক তুর্কিরা একই জাত, তিব্বতীর কাছাকাছি। হুঙ্গারিরা কাস্পিয়ান হ্রদের উপর দিয়ে ইউরোপে প্রবেশ করেছে, আর তুর্কিরা আস্তে আস্তে প্যারিসের পশ্চিম প্রান্ত হয়ে আসিয়া মাইনর হয়ে ইউরোপ দখল করেছে। হুঙ্গারির লোক, হুঙ্গারি বলছে, হাঙ্গারি, আমরা তো হাঙ্গেরি বলি, হুঙ্গারি, এটাই হচ্ছে ঠিক উচ্চারণ। হুঙ্গেরির লোক খ্রিস্টান, তুর্ক হচ্ছে মুসলমান, কিন্তু সে তাতার রক্তে যুদ্ধপ্রিয়তা উভয়ের বিদ্যমান। হুঙ্গারিরা অস্ট্রিয়া হতে তফাৎ হওয়ার জন্য বারংবার যুদ্ধ করে এখন কেবলমাত্র একত্র, নামমাত্র একত্র। অস্ট্রীয় সম্রাট নামে হুঙ্গারির রাজা। এদের রাজধানী বুডাপেস্ট, অতি পরিষ্কার সুন্দর শহর। হুঙ্গারি জাতি আনন্দপ্রিয়, সঙ্গীতপ্রিয় এবং প্যারিসের সর্বত্র হুঙ্গেরিয়ান ব্যান্ড। বুডাপেস্ট হচ্ছে হুঙ্গেরির রাজধানী। এবার হচ্ছে তুরস্ক।
সার্বিয়া, বুলগেরিয়া প্রভৃতি তুর্কির জেলা ছিল রুশ যুদ্ধের পর প্রকৃতপক্ষে স্বাধীন। তবে সুলতান এখনও বাদশাহ এবং সার্বিয়া বুলগেরিয়ার পররাষ্ট্র সংক্রান্ত কোনো অধিকার নেই। ইউরোপে তিন জাত সভ্য, ফরাসি, জার্মান, ইংরেজ। ইউরোপের মধ্যে বহু জাত আছে, তার মধ্যে তিনটে জাত সভ্য, ফরাসি, জার্মান, ইংরেজ। হুম। অধিকাংশ অসভ্য যে এশিয়ার এত নিচ কোনো জাতও নেই। সার্বিয়া, বুলগেরিয়া, বুলগেরিয়াময় সেই মেটে ঘর, ছেঁড়া ন্যাকড়া পড়া মানুষ। সার্বিয়া বুলগেরিয়াতে মেটে ঘর, ছেঁড়া ন্যাকড়া পড়া মানুষ, আবর্জনা রাশি, মনে হয় বুঝি দেশে এলাম। আবার খ্রিস্টান কিনা দু দু চারটা শুয়োর অবশ্যই আছে। খ্রিস্টান তো, সুতরাং দু চারটে শুয়োর অবশ্যই আছে। দুশো অসভ্য লোকে যা ময়লা করতে পারে না, একটা সরে তা করে দেয়। মেটে ঘর, মেটে ছাদ, ছেঁড়া ন্যাতাচোঁতা পরনে, সুখসহায় সার্বিয়া এবং বুলগার। বহু রক্তস্রাবে বহু যুদ্ধের পর তুর্কের দাসত্ব ঘুচেছে, কিন্তু সঙ্গে সঙ্গে বিষম উৎপাত। ইউরোপি ঢঙে ফৌজ গড়তে হবে, নইলে কারোর একদিনেরও নিস্তার নেই। অবশ্য দুদিন আগে বা পরে ওসব রুশের উৎসাট হবে, তবুও কিন্তু সে দুদিন অসম্ভব ফৌজ বিনা কনস কনস্টিপেশন চাই, কনস্ক্রিপশান চাই। কুক্ষণে ফ্রান্স জার্মানির কাছে পরাজিত হলো। ক্রোধে আর ভয়ে ফ্রান্স দেশ শুদ্ধ লোককে সেপাই করল। পুরুষ মাত্রকে কিছুদিনের জন্য সেপাই হতেই হবে, যুদ্ধ শিখতেই হবে, কারও নিস্তার নেই। তিন বৎসর বাড়িকে বাস করে ক্রোড়পতির ছেলে হোক না হোক বন্দুক ঘাড়ে যুদ্ধ শিখতে হবে। ক্রোড়পতির ছেলেকেও বন্দুক শিখতে হবে, একদম দেশের নিয়ম। গভর্নমেন্ট গভর্নমেন্টে গভর্নমেন্ট খেতে পড়তে দেবে আর বেতন রোজ এক পয়সা। তারপর তাকে দু বছর সদা প্রস্তুত থাকতে হবে নিজের ঘরে। তারপর আরও পনেরো বছর তাকে দরকার হলেই যুদ্ধের জন্য হাজির হতে হবে। জার্মানি সিঙ্গি খেপিয়েছে খেপিয়েছে তাকেও কাজে কাজেই তৈরি হতে হলো। অন্যান্য দেশে এর ভয়ে ওর ভয়ে সমস্ত ইউরোপময় ওই কনস্ক্রিপশান এক ইংল্যান্ড ছাড়া। ইংল্যান্ড হচ্ছে দ্বীপ, জাহাজ ক্রমাগত বাড়ছে, কিন্তু এ বোয়ার যুদ্ধের শিক্ষা পেয়ে বোধহয় কনস্ক্রিপশান বা হয়। কনস্ক্রিপশান মানে আমি জানি না। রুশের লোকসংখ্যা সকলের চেয়ে অধিক, কাজেই রুশ সকলের চেয়ে বেশি ফৌজ খাড়া করে দিতে পারে। এখন এই সার্বিয়া, বুলগেরিয়া প্রভৃতি বেচারাম বেচারাম দেশ সব তুর্কিকে ভেঙে ইউরোপ ইউরোপীরা বানাচ্ছে। তাদের জন্ম হতে না হতে আধুনিক সুশিক্ষিত সুসজ্জিত ফৌজ তোপ প্রভৃতি চাই। কিন্তু আখেরে সে পয়সা যোগায় কে?
চাষা কাজে ছেঁড়া ন্যাতা গায়ে দিয়েছে, আর শহরে দেখবে কতগুলো ঝোপা ঝোপা পরে সেপাই। ইউরোপময় সেপাই সেপাই, সর্বত্রই সেপাই। তবু স্বাধীনতা এক জিনিস, গোলামি আর এক। পরে যদি জোর করে করায় তো অতি ভালো কাজও করতে ইচ্ছে যায় না। নিজের দায়িত্ব না থাকলে কেউ কোনো বড় কাজ করতে পারে না। এগুলো হচ্ছে, এই হচ্ছে মানে আদি ধর্ম কথা বলতে পারেন আপনি, একদম মানে মানুষের জন্যে কথা। নিজের দায়িত্ব না থাকলে কেউ কোনো বড় কাজ করতে পারে না। স্বর্ণ শৃঙ্খলযুক্ত গোলামির চেয়ে, শুনে নিন, স্বর্ণ শৃঙ্খলযুক্ত গোলামির চেয়ে এক পেটা ছেঁড়া ন্যাকড়া পড়ার স্বাধীনতা লক্ষ গুণের শ্রেয়। আরেকবার শুনুন, স্বর্ণ শিকলযুক্ত গোলামির চেয়ে এক পেটা ছেঁড়া ন্যাকড়া পড়ার স্বাধীনতা লক্ষ গুণের শ্রেয়। গোলামের ইহলোকও নরক, পরলোকও তাই। ইউরোপের লোকেরা ওই সার্বিয়া, বুলগার প্রভৃতিকে ঠাট্টা বিদ্রুপ করে, তারা ভুল অপারগতা নিয়ে ঠাট্টা করে, কিন্তু এতকাল দাসত্বের পর কি একদিনে কাজ শিখতে পারে? ভুল করবে বই কি, দুশো করবে, তারপরে শিখবে, শিখে ঠিক করবে। দায়িত্ব হাতে পড়লে অতি দুর্বল সবল হয়, অজ্ঞানও বিচ বিলক্ষণ হয়। আচ্ছা, আমি এই ক্ষেত্রে স্বামীজির আরেকটা কথা বলে শেষ করব, যে যারা এই টোটো চালায় বা এই ছোটো দোকান, আমি এদের সঙ্গে খুব গল্প করি, মানে খুব গল্প সুযোগ পেলে করি। তো যখনই টোটোতে উঠি, টোটোতে আমি ওই টোটোওয়ালার সঙ্গে গল্প করতে করতে যাই। সাধারণত মানুষ করে না, যে যার নিজের কাজে আছে, গম্ভীর ফোন নয় ফোন ফোনে কথা বলছে, আর নয় অফিসের কথা বা কিছু চিন্তা করছে। এই টোটোওয়ালার সঙ্গে কেউ কথা বলে না, কিন্তু আমি কথা বলি। তোমার টোটো কি না, তোমার তুমি কী করো, কতদূর পড়াশোনা করো, এইসব বলি। তো টোটোওয়ালা আমার কাছে একদম ওই দশ মিনিটের জন্য একদম বন্ধুর মতো হয়ে যায়, যে জেঠু জেঠু করে করে তারপর হয়তো দুঃখ করছে যে জেঠু আমরা একটু পড়াশোনা করতাম তাহলে আপনাদের মতন একটুখানি বেশি রোজগার করতাম। কারণ দেখো স্বামীজির কথা, স্বামীজির নাম শুনেছো? তো দেখলাম সবাই স্বামীজির নাম শুনেছে। তো আমি তখন বলি, দেখো স্বামীজি কী বলেছেন জানো, যে যত বড়ই তুমি অফিসার হও, ম্যানেজার হও আর জেনারেল ম্যানেজার হও, এই হও, তো তুমি তুমি কিন্তু দাসত্ব করছো। সেই মালিক যে, তার যদি অপছন্দ হয় পরের দিন তোমাকে ঘাড় ধরে বের করে দেবে। এই হচ্ছে তোমার অবস্থা। সে জেনারেল ম্যানেজার হও আর ম্যানেজার হও আর বড় অফিসার হও, যেদিনই মালিক তোমার অপছন্দ হবে সেদিন তোমার ঘাড় ধরে বের করে দেবে। তাহলে বোঝো কীরকম দাসত্ব এটা। সুতরাং আমরা যে চাকরি করি সেটা আমাদের দাসত্ব। তোমরা যে কাজ করছো এটা স্বামীজির ভাষাতে অনেক বড় জিনিস। তোমরা যদি ইচ্ছে করো তাই টোটো একদিন বের করবে না, তোমার ইচ্ছে করলে তুমি সকালের জায়গায় বিকেলে বেরোলে, বা বিকেলের জায়গায় সকালে বেরোলে, দুদিন বেরোলে না, কিন্তু তুমি যদি অফিসে চাকরি করতে তাহলে তোমায় গালমন্দ শুনতে হতো, তুমি অফিসে না গেলে কেন আসোনি, দরখাস্ত করো, আজকে অনেক কাজ আছে, তোমার আসতেই হবে। সে বইয়ের অসুখ, আমি দেখেছি বহু অফিসেতে বাচ্চা ছেলের মায়ের মা কাজ করছে, ছেলের বলছে মায়ের আমার ছেলের প্রচণ্ড অসুখ, কোনো পাত্তাই দিল না ডাইরেক্টর, বলে না এইসব কাজ ছাড়তে হবে, তোমার ছেলের অসুখ অসুখ ওরা আমি জানি না। কি নৃশংস দেখুন আপনি, কতখানি বড় দাসত্ব। সেই জন্যই স্বামীজি গেলেন, বলছে একটা ছোটো চায়ের পানের দোকান, চায়ের দোকান যে আছে, সে একটা বড় কোম্পানির জেনারেল ম্যানেজার চেয়ে অনেক বড় কাজ করছে, সে দাসত্ব করছে না, সে মনুষ্যত্ব বজায় রেখে। তার ইচ্ছে হলো একদিন দোকান খুলবে না, বা তাড়াতাড়ি দোকান বন্ধ করে দেবে, বা দেরিতে দোকান বন্ধ, যা ইচ্ছে করবে সে, কারণ তার এটা নিজস্ব ব্যাপার। সো এইটাতে মানুষের মনুষ্যত্ব বজায় রাখে। আর যারা অফিসে চাকরি করে না তারা সব কৃতদাসে পরিণত হয়। সেই জন্য শ্রীরামকৃষ্ণ রাখাল মহারাজকে বলেছেন, তুই জলে ডুবে মরে যাচ্ছিস সে কথা আমি শুনতে পারবো, কিন্তু পরের দাসত্ব করছিস এ কথা কিন্তু শুনতে না হয় আমাকে। কত বড় কথা স্বামীজি বলছেন, এই ঠাকুর বলছেন শ্রীরামকৃষ্ণকে, এই রাখাল মহারাজকে, তুই জলে ডুবে মরেছিস এ কথা আমি শুনতে রাজি আছি, কিন্তু তুই পরে চাকরি করছিস, দাসত্ব করছিস, এটা আমার যেন শুনতে না হয়। তাহলে বুঝতে পারছেন যে দাসত্ব করাটা কতখানি কতখানি হীন কাজ। হীন কাজ তো বই বই কি, আমি তো চাকরি করেছি আমি তো জানি, তবে ওই জন্য আমার চাকরি চলে গেছে, আমি দাসত্ব স্বীকার করিনি বেশিরভাগ ক্ষেত্রেতে, কোনো যেটাই অন্যায় মনে হয়েছে সঙ্গে সঙ্গে প্রতিবাদ করেছি, ওই জন্য আমার তিরিশ চল্লিশটা চাকরি চলে গেছে। বড় বড় জায়গায় বড় বড় কোম্পানি চাকরি করেছি, কিন্তু আমার চাকরি চলে গেছে। আমি অন্যায় কারোর সঙ্গে মানিনি। যার কারণ হচ্ছে, কারণ হচ্ছে চাকরির প্রথম দিকেই আমি ওই স্বামীজির বই পড়তে শুরু করলাম, সুতরাং আমি অন্যায় মেনে নিইনি। আর অফিসের চাকরি করা মানে অন্যায় মেনে নিতেই হবে, মানতেই হবে, বুঝতে পারছেন? কপালে কপালে আসে না, ও অন্যায় স্বীকার করতে হয়, সেগুলো আমি করিনি, সেই জন্যে আমাকে চাকরির পর চাকরি ছাড়তে হয়েছে।